কিনতে পারেন, কিন্তু স্থান কাল পাত্র বিশেষে জোরে বলুন তো, কাপড়ের মর্যাদা বাড়ে কমে কিনা? জোরে কন। উদাহরণস্বরূপ মনে করেন সাথিয়া গেল একজনে, যাওয়ার পরে বড় একটা দোকানের ভিতরে ঢুকলো, প্যান্টের থান থেকে 2.5 গজ কাপড় কিনতে লাগলো। পিছন দিকে একজন দাঁড়িয়ে বলতেছে, ভাই, আমাকে একই থান থেকে আপনি 14 গিরা কাপড় দেন। আল্লাহর বান্দা 2.5 গজ কিননেওয়ালা মাথা ঘুরিয়ে তার দিকে তাকিয়ে যখন দেখে 14 গিরা কাপড় নিতে আসছে, বলে, ওরে বোকা, 14 গিরা কাপড় দিয়ে তুমি কি করবে? সহজ সরল মানুষের রাগ খুব কম, কিন্তু হঠাৎ করে উঠে পড়লে সহজ করে তারে থামানো যায় না। কথা কন না কেন? ও বলে, আমি বোকা না, তুই বোকা। তিনি বুঝতে পারলেন সে অত্যন্ত সহজ সরল মানুষ। বলেন, ঠিক আছে ভাই, আমি বোকা কেমনে হলাম, তুমি চালাক কেমনে হলে বুঝাও। তিনি বললেন, তুমি 2.5 গজ কাপড় দিয়ে কি কিনবে, কি করবে? ডাক দিয়ে বলল, আমি 2.5 গজ কাপড় দিয়ে আমার প্যান্ট বানাবো, তবে তুমি 14 গিরা কাপড় দিয়ে কি করবে? তিনি বললেন, আমার ঘরে আল্লাহর একটা কিতাব আছে, এই কিতাবটার নাম হলো কোরআনুল হাকিম। আমি 14 গিরা কাপড় দিয়ে কোরআনের সুন্দর করে একটা গিলাফ বানাতে নিছি। তাহলে কাপড়ে কাপড়ে বেশ কম হলো কিনা? যদিও আপনার বাজারে কিনতে পাওয়া যাবে, কিন্তু আজকে এই যে বিল চাপড়ি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের মাথায় পড়ার কারণে জোরে বলুন তো, এই কাপড়ের দাম বাড়ছে না কমছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন দাঁড়িয়ে কথাগুলো বলছিলেন, মুহূর্তের মধ্যে ডাক দিয়ে বলল, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কোরআনের কথা বলছো, আমরা 1-2-তে এই কোরআনটা বানিয়ে আনতে পারবো। নাউজুবিল্লাহ বলেন। বলে কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে গেলেন। এই মুহূর্তে আল্লাহ ডেকে বললেন, জিব্রাইল আমিনের মাধ্যমে জিব্রাইল উপস্থিত হয়ে গেল। তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কাছে তাদের সামনে একটি চ্যালেঞ্জ ছুড়ে মারতে। আপনি তাদেরকে বলুন, কোরআনের পুরোটা বানিয়ে আনা লাগবে না, ছোট্ট একটা সূরা বানাতে পারলেই তোমাদের জন্য যথেষ্ট হবে। একটা সূরা অনুরূপ বানিয়ে নিয়ে আসো। সেই সময়ের একজন কবি ছিল, বর্তমান সময়ে জুড়ে কোন কবি আছে কিনা? আমাদের দেশেও কবি ছিল, কিন্তু দুখু মিয়ার মতন কবি হবে না, ঠিক কিনা বলেন? দুখু মিয়ারে চিনেন? কথা কন না, কে চিনেন? পুরো নামটা বলেন তো, আরো জোরে। এটাই হলো বড় মাথা ঘামানির বিষয় ছিল বিগত দিনের। 72-এর সংবিধান থেকে ইসলাম কথাটা বাদ দেওয়া হয়েছে।